সকালবেলা যে ফজরের নামাজটা তুমি পড়বা, আগামীকাল ফজরের নামাজটা পড়া তুমি এইবার কোরআন তেলাওয়াত চালু করে দিবা। ডিশের লাইন বন্ধ করে দাও, অশ্লীল গান বন্ধ করে দাও, কোরআন তেলাওয়াত চালু করে দাও। আমার কথা মতো যদি কোরআন তেলাওয়াত ওই ঘরের ভিতর চালু করতে পারো ভাই, আল্লাহর কসম ওই ঘরের ভিতর আমার আল্লাহ শান্তি রহমত বরকত দিবে। কথা কোন ঠিক কিনা? বরকত দেওয়ার মালিক কে? শান্তি দেওয়ার মালিক কে? একসাথে বলেন কে? কোরআন চলবে না বন্ধ হবে? আর একটু জোরে বলেন, চলবে না বন্ধ হবে? আমার নবীর আর একটা সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি ঘরের ভিতর কোরআন তেলাওয়াত চালু করলাম। আমার ঘরের ভিতর কোরআন তেলাওয়াত করি গো নবী, আমি লক্ষ্য করে দেখলাম আমার ঘরের ভিতর যতগুলো উট ছিল দুম্বা ছিল গো নবী, উটগুলো পাগলামি করে, দুম্বাগুলো পাগলামি করে। আমার নবী কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, তাকায় দেখ আমার পাগল সাহাবীটা কি কয়। আমার নবীর দিকে তাকায় সাহাবীটা কান্দার কয়, হুজুর, আমার ঘরের ভিতর যখন কোরআন তেলাওয়াত করি আমার প্রতিটা উটগুলো শুধু লাফালাফি করে। আল্লাহু আকবার। আরে উট লাফালাফি করে, দুম্বা লাফালাফি করে রে বন্ধু, উটগুলো লাফায়, দুম্বাগুলো লাফায়। ওই সাহাবীটা চোখের পানি পাইলা দিয়ে কান্দার কয়, আল্লাহ গো, আমার ঘরের ভিতর ছোট্ট একটা বাচ্চা আছে, আমার ঘরের ভিতর ছোট্ট একটা বাচ্চা আছে ঘুমের ঘরে, এই উটগুলো লাফাইয়া যদি আমার বাচ্চার উপরে যায় দাঁড়াইয়া, আমার বাচ্চাটা জায়গায় মারা যাইব। ওই সাহাবীটা ভয় পায়, এবার কোরআন তেলাওয়াত বন্ধ করে। ওই সাহাবীটা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি যখন কোরআন তেলাওয়াত করি উটগুলো লাফালাফি করে, আবার যখন কোরআন তেলাওয়াত বন্ধ করি সব উটগুলো লাফালাফি বন্ধ করে দেয়। দরকার হলে আরো কমায় দিক নাকি? আপনাদের কি বুঝতে সমস্যা হইতেছে? চলবে একটু? সবাই রাজি তো নাকি কষ্ট হইতেছে? এবার ঘরের ভিতর কি চলে? কোরআন তেলাওয়াত। জোরে করেন, কি চলে? কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই? নবীরে সাহাবী কয়, মানুষ আটলেও তো পড়ে যাবে চাই, কারণ কি? আমার আবু বকর ভাই মাহফিলের ওই যে সভাপতি, এবার আমার নবী বলতেছে, যে ঘরের ভিতর কোরআন তেলাওয়াত করা হয় ওই ঘরের ভিতর আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার নবীর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যখন কোরআন তেলাওয়াত করা বন্ধ করি গো নবী, উটগুলো নীরবতা পালন করে, দুম্বাগুলো নীরবতা পালন করে। আমার নবী কয়, সাহাবীরা রে শুনছনি কি বলে, কোরআন তেলাওয়াত করলে কি হয়? বলে উটগুলো লাফালাফি করে, দুম্বাগুলো পাগলামি করে। ওই সাহাবীটা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, শুধু তাই না গো নবী, আমার ওই ঘরের ভিতরে আমি যখন কোরআন তেলাওয়াত করলাম গভীর রাইতে গো নবী, আমি উপর দিকে তাকাইলাম, আমার ঘরের কোনো ছাউনি নাই। উপর দিকে তাকায় দেখি ঘরের কোনো চাল নাই, ছাউনি নাই। আসমানের দিকে তাকায় দেখি আসমানের ঝিকিমিকি তারকাগুলো আমার ঘরে আলো দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী বললেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার নবী কয়, যখন কোরআন তেলাওয়াত করা হয় আমার আল্লাহর রহমত বর্ষিত হয়। এই জন্য উটগুলো লাফালাফি করছে, দুম্বাগুলো পাগলামি করছে। কারণ হইল, যখন তুমি কোরআন তেলাওয়াত শুরু করেছো ওই ঘরের ভিতর আমার আল্লাহর রহমত বর্ষিত হয়েছে। ওই রহমত দুনিয়ার কোন মানুষের চোখে পড়ে না, ওই রহমত গুলো উটের চোখে পইরা গেছে রে, দুম্বার চোখে পইরা গেছে। এই জন্য উটগুলো লাফালাফি করে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে শুধু তাই না, যখন কোরআন তিলাওয়াত বন্ধ করা হয় তখন রহমত বর্ষিত বন্ধ হয়ে যায়। এই জন্য উটগুলো আবার নীরবতা পালন করে। ওই সাহাবীটা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার ঘরের তো কোনো ছাউনি থাকে না, কারণটা কি? আমার নবী কয়, ও সাহাবীরা, তোমার ঘরের ভিতরে ছাউনি থাকে না, কারণ শুইনা নাও, যখন তুমি কোরআন তেলাওয়াত করো ওই ঘরের ছাউনি আমার আল্লাহ। দেখেন
এত নরম।
হ্যাঁ এ লাগবে না, এ যখন ছিল তখন তো পরে পরে যান।
ছোট একটা দিছি, ছোট একটা আমি ব্যবহার করি।
যে প্যান্ডেল করছেন আবার এই প্যান্ডেলের উপরে উঠতেছেন না।
ভালো হয়।
আল্লাহু আকবার কর। ভাই, আপনাদের কি কষ্ট হইতেছে? তাহলে একটু সবাই একটু সামনের দিকে আসেন, যাতে একটু মানুষ বসতে পারে। হ্যাঁ, রোদের ভিতরে দেখেন মুরব্বীরা বইছে। আল্লাহু আকবার। দেন ভাই, একটু সময় দেন, কষ্ট হইতেছেন এরকম? হ্যাঁ, তার সাথে কত কষ্ট আছে। এমন একটা জায়গা আছে যেই জায়গায় আমিও দাঁড়াবো, আপনিও দাঁড়াবেন, কথা কোন ঠিক কিনা? এ রোদ নিয়ে আপনারা ভয় পাইতেছেন? রোদের ভয় পাইন না। রোদ বৃষ্টি ঝড় তুফান দেয় কে? সবকিছুর মালিক কে? আর একটু জোরে বলেন কে? বন্ধুরা রে আমার, আমার নবী ওয়াজ করে, ভালো করে শুই না নাও, আমার নবী ওয়াজ করে সুম্মুম বুকমুন উমিউন ফাহুম লা ইয়ারজিউন। আমার নবী বলে এমন একটা ময়দান হইব, এমন একটা মাঠ হইব, যেই মাঠের মধ্যে এমন একটা ফেরেশতারে আমার আল্লাহ ডিউটি দাঁড় করাইব, ডিউটিতে দিব। ওই ফেরেশতাটা কি মন ভালো করে শুই না নাও, সুম্মুম বুকমুন উমিউন ফাহুম লা ইয়ারজিউন। যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানে শোনে না, যেই ফেরেশতা বুবারে ভাই কথা বলতে পারে না, এমন একটা ফেরেশতার হাতে আমার আল্লাহ কি দিব? সাবউনা সিরাআন, 60 হাত লম্বা একটা লাঠি দিয়া আমার আল্লাহ বলবো যাও যাও যাও, এই ময়দানের ভিতরে একবারে বাড়ি শুরু করে দাও। আমার নবী ওয়াজ করে সাহাবীরা রে, ও সাহাবীরা, ওই ময়দানের ভিতরে এমন একজন ফেরেশতা থাকবে, সে চোখেও দেখবে না, কানেও শুনবে না, কথাও বলতে পারবে না, লম্বা একটা লাঠি নিয়ে শুধু বাড়ি শুরু করবে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ওই ময়দানে আমি আবু বকর থাকবো নি। আমার নবী কয়, আবু বকর, ওই ময়দানের ভিতর তুমি আবু বকর থাকবা। ওমর কয়, হুজুর আমি থাকবো নি। আমার নবী কয়, ওমর তুমিও থাকবা। আলী কয়, হুজুর আমি থাকবো নি। আমার নবী কয়, তুমিও থাকবা। ওসমান কয়, হুজুর আমি থাকবো নি। আমার নবী কয়, তুমিও থাকবা। আবু বকর কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ওই ময়দানে আপনি নবী থাকবেন নি। আমার নবী কয়, আবু বকর, ওই ময়দানে আমি নবী নিজেও থাকবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? চিৎকার মেরে কন না আল্লাহু আকবার। আমার রহমাতাল লিল আলামিন বলছে রে ভাই, ওই ময়দানে ওই ফেরেশতারা পাড়ি দিব। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, দুনিয়ার বুকে কোনো কাফের বেঈমান যদি আপনি নবীরে কষ্ট দিতে চায়, আমি আবু বকর সইতে পারি না। আপনি নবীরে যদি আঘাত করতে চায়, আমি